নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন recipe নিয়ে।
আমি বানাবো echor er kofta। তো echor er kofta বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম এঁচোড় কেটে ধুয়ে নিয়ে আর নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরকমভাবে আমি সেদ্ধ করেছি, খুব একটা সেদ্ধ করিনি, একটু শক্ত শক্ত আছে। এরপর আমি এঁচোড়টাকে এরকমভাবে হাতে করে একটু ভেঙে নিচ্ছি। বন্ধুরা, এঁচোড়টাকে এইভাবে আমি চটকে নিয়েছি এইভাবে। এরপরে এতে আমি কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি একটু পেঁয়াজের কুচি, এখানে ছোট ছোট করে কেটে রেখেছি। দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, একটু গোটা জিরে, একটু জোয়ান। এইভাবে হাতে করে আমি ডলে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা, কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি 4 চামচ বেসন দিলাম, যদি দরকার পড়ে তো আরও একটু দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর সব উপকরণগুলো ভালো করে এভাবে মেখে নিচ্ছি।
বন্ধুরা, এখানে খুব বেশি বেসন দেয়া যাবে না, আবার খুব কমও বেসন দেয়া যাবে না।
বন্ধুরা, এইভাবে আমি মেখে নিয়েছি, এরকমভাবে মেখে নিয়েছি। এখানে আমি যে বেসনের পরিমাণটা দিয়েছিলাম ওটা ঠিকই দেওয়া হয়েছে। এভাবে দেখুন, এভাবে পাকানো যাচ্ছে, মানে একদম বেসনের পরিমাণ দেওয়াটা ঠিক আছে। বন্ধুরা, হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি আর এইভাবে আমি এরকম গোল গোল করে কোপ্তার শেপ করে পাকিয়ে নিচ্ছি। এরকম সাইজের আমি কোপ্তাগুলো পাকিয়ে নিচ্ছি, kofta পাকিয়ে নিচ্ছি। পছন্দ মতো করে শেপ দিয়ে নেবেন। এগুলো আমি পাকিয়ে নিচ্ছি।
বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। আর এখানে আমি একে একে কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। আর তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করতে হবে। বন্ধুরা, এভাবে আমি একটু নেড়ে নিচ্ছি। আর এই কোপ্তাগুলো ভাজার সময়তে আঁচ একদম কম রাখতে হবে, বেশি আঁচে ভাজা ভালো হয় না। আর বন্ধুরা, kofta ভাজার জন্য একটু তেলের পরিমাণটা বেশি লাগে, কিন্তু কোপ্তাগুলো ভাজার সময়তে কিন্তু তেল টানে না একদম। বন্ধুরা, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে kofta. আর আমি একদম কম আঁচে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর কোপ্তাগুলো ফুলেছে দেখুন কি সুন্দর, একটাও ভেঙে যায়নি। আমি কোপ্তাগুলোকে তুলে নিচ্ছি।
একসঙ্গে না উঠলে।
দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে কোপ্তাগুলো। আর খুব একটা তেল টানেনি এই kofta ভাজার জন্য। এরপরে বাকি যে কোপ্তাগুলো আছে এগুলো একইভাবে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো লাল টমেটো নিয়েছি, আর এই গ্রেটারের সাহায্যে আমি টমেটো দুটোকে গ্রেট করে নিচ্ছি এইভাবে। বন্ধুরা, সব কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেল। এরপর আমি এইখান থেকে কিছুটা তেল তুলে নিচ্ছি। বন্ধুরা, কোপ্তার গ্রেভি বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে আমি ভেজে তুলে নেব।
লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে দিলাম একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটু হিং, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচানো। এইরকম করে আমি ছোট ছোট করে পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। এগুলো একটু ভেজে নিচ্ছি, খুব একটা লাল করব না, একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এরকম খুব একটা লাল করিনি, এরকম ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা, আরও একটু আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে আর জিরে বাটা।
আরও একটু ভেজে নিই।
বন্ধুরা, এইভাবে আমি ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আবার একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো, গ্রেট করে রেখেছিলাম টমেটোটা, সেটা দিয়ে দিলাম। আর খুব ভালো করে এরপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, মশলা কষানোর সময়তে অবশ্যই গ্যাসের আঁচ কমিয়ে রাখতে হবে। বন্ধুরা, যে লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম, এই যে শুকনো লঙ্কাগুলো, এগুলো আমি হাতে করে এভাবে গুঁড়ো করে নিচ্ছি, এরকম করে। আর এই ভাজা লঙ্কার গুঁড়ো এই গ্রেভিতে দিলে খুবই ভালো একটা স্বাদ আসে। এইভাবে আমি একটু জল দিলাম। আর এখানে দেখুন মশলা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভাজা লঙ্কা। এখানে আমি মশলা বেটেছিলাম যে, তার জলটা আমি ফেলিনি, তার জলটা দিয়ে দিচ্ছি। আর একটু আমি জল দেব।
বন্ধুরা, আমি কিন্তু এখনও নুন দিইনি, এরপর আমি নুন দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। 2 মিনিট আমি ফুটতে দেব। বন্ধুরা, গ্রেভি ফুটে গেছে, এরপর আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই kofta বানানোর জন্য খুব একটা উপকরণের দরকার হয় না, বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এই kofta বানানো হয়। আর দেখলেন তো বন্ধুরা, আমি কত সহজে বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই আমি kofta বানালাম। আর বন্ধুরা, সব শেষে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আর আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে আপনারা দিয়ে দিতে পারেন, তা না হলে বাদ দিয়ে দিবেন, না দিলেও চলবে। আবারও আমি 2 মিনিট ফুটতে দিচ্ছি। বন্ধুরা, echor er kofta একদম রেডি হয়ে গেল। আর বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানান, বানিয়ে দেখুন। আর বন্ধুরা, আজকের এই এঁচোড় কোপ্তার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।
আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করুন, যাতে আমি আরও নতুন নতুন recipe র ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ।